বাংলাদেশ নতুন অধ্যায়ের দিকে, একটা নতুন সূর্য দেখছে, স্বপ্ন দেখছে মানুষ, একটা নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করবে। সেই সময় আবার নতুন করে বাংলাদেশের শত্রুরা এই হত্যাকাণ্ডে মেতে উঠেছে। গতকাল পরশু যে হত্যাকাণ্ড হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানিয়েছি এবং আমরা আশঙ্কা করছি যে এইরকম আরো ঘটনা ঘটতে পারে। যখন পাক হানাদার বাহিনীর পরাজয় আসন্ন হয়ে উঠেছে, চতুর্দিক থেকে যখন মুক্তি বাহিনী ঢাকা ঘিরে ফেলেছে, সেই সময় পাক হানাদার বাহিনী তাদের পরিকল্পনা অনুযায়ী এই বাংলাদেশের সমস্ত সম্ভাবনাকে বিনষ্ট করে দেওয়ার জন্য এই দেশের সর্বশ্রেষ্ঠ সন্তানদেরকে তুলে তুলে নিয়ে পাক হানাদার বাহিনীর দোসরদের তারা যোগসাজশ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, গবেষক, কবি, সাহিত্যিক, সাংবাদিক অনেককে তুলে নিয়ে গিয়ে হত্যা করে এবং এই আমরা সর্বশ্রেষ্ঠ সন্তানদেরকে হারাই। এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল, সম্পূর্ণভাবে মেধাহীন করে দেওয়ার জন্য। আজকে আমাদের এই দিনে বারবার আমরা সেই কথা মনে করি এবং আমাদের সেই চেতনাকে আমরা সামনের দিকে। একইভাবে দুর্ভাগ্যক্রমে আমরা সবাই জানি যে 2024-এও একইভাবে আমাদের সন্তানদেরকে হত্যা করা হয়েছে, গণহত্যা করা হয়েছে। আমরা বাংলাদেশ দলের পক্ষ থেকে আমাদের নেত্রী যিনি অত্যন্ত অসুস্থ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার পক্ষ থেকে আমাদের নেতা জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমরা এই শহীদ বুদ্ধিজীবী সৌধে এসেছিলাম। আমরা এখানে শ্রদ্ধা জানিয়েছি এবং এই শপথ গ্রহণ করেছি যে আমরা যে কোনো মূল্যে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করব, সার্বভৌমত্বকে রক্ষা করব এবং গণতান্ত্রিক অগ্রযাত্রাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এবং অবশ্যই আমাদের জন্য, দেশের স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছেন, গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছেন, তাদের সকলের প্রতি আমরা শ্রদ্ধা জানাই।